ওং তস্মৈ নমো ভগবতে ত্রিগুণায় গুণাত্মনে কেবলায় দ্বিতীয়ায় গুরুবে ব্রহ্মমূর্তয়ে সর্বশ্রুতি শিরুরত্ন বিরাজিত পদম্বুজম বেদান্তাম্বুজ সূর্যায় তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মুকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসামবঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তি সম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্যভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়া গিয়াছেন। তন্মধ্যে কিছু কিছু চিঠিপত্র সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য উপদেশপূর্ণ বাণীগুলি প্রচার উদ্দেশ্যে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক ঠাকুরের চিঠি নামে উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। এই চিঠিপত্রগুলির মধ্য হইতে একটি চিঠি পাঠ। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্তা নিগমানন্দস্য গুরু শ্রীপাদ পঙ্কজম তনুমি তৎকথামৃতম তপ্ত জীবন শীতলম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি দুইশত ছয়চল্লিশ। জয় গুরু, পুরী, একুশ চার তেরোশো একচল্লিশ বঙ্গাব্দ। কল্যাণিয়াসু পরম সুবাসিসাং রাসয় সন্তু নিত্যম। তোমার প্রেম ভক্তিপূর্ণ পত্রখানি পাইয়া পরম প্রীতিলাভ করিলাম।
তোমাকে কতবার লিখিব, তুমি যে রাগমার্গের সাধিকা, তোমার কোনো বিধি নিষেধ নাই। পার্থিব বাসনা কামনা সারিয়া হৃদয় রিক্ত করিতে পারিলে প্রেমের ঠাকুর প্রেমে হৃদয় সিক্ত করিয়া দিবেন। শূন্য হৃদয় পূর্ণ হইয়া যাইবে। একান্ত ভগবান কামনা বিফল হইবে না। অন্তরে চিন্তিত অভীষ্ট দেহে সূক্ষ্ম ভগবানের সেবা এবং বাহিরে স্থূল দেহে গুরু সেবাই রাগমার্গের একমাত্র সাধনার সোপান। সুতরাং তোমার কোনো দোষ হচ্ছে না। পরিণামে দুই দেহ এক হইয়া যাইবে, তুমিও রাধারানীর দেহে লয় হইয়া যাইবে। ইহাই ভাব সমাধি। অন্য কোনো সমাধি প্রেম সাধকের লক্ষ্য নহে। নিত্য ভাবলোকে অর্থাৎ গোলোকে শ্রী ভগবানের সেবা অধিকার লাভ করাই প্রেম সেবা উত্তরা গতি। গোপী ভাবের ইহাই একমাত্র লক্ষ্য। রাধাভাব ইহার চরম উৎকর্ষ। আশীর্বাদ করি তোমার লক্ষ্য আমরণ স্থির থাকুক। ইতি শুভানুধ্যায়ী ঠাকুর। ওং যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষমতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরিওম তৎসৎ।